সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি গাড়ি রবিবার সে কেন মস্ত এমন দেরি করে ধীরে ধীরে পৌঁছো এসে সকল বাড়ির পরে আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে বুঝি মা তোমার খেয়াল থাক বাড়ির জন্যে বাড়ি ফেরার দিকে ওদের একটু মন নেই রবিবার কে যে এমন ভীষণ তারা করে ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাঁড়ি ছোট ছেলের সঙ্গে তাদের ভীষণ আড়া আড়ি কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে সে বুঝিনা তোমার মতো গরিব ঘরের মেয়ে